নুরুল হক নূরের উপরে যেভাবে লাঠি পেটা করা হলো, মনে হয় যেন ধরে সাপ পেটানো হচ্ছে। ঠিক এই পেটানোটা যেমন আটাইশে অক্টোবরে যেভাবে লাঠি পেটা করা হয়েছিল, ঠিক এরই আরেকটা রূপ আমরা দেখলাম। পুলিশ সেনাবাহিনী কর্তৃক যে আক্রমণ করা হলো নূরের উপরে, এই নূরের আঠারো সাল থেকে আমরা গত এবছর পর্যন্ত দেখেছি, এই আক্রমণের মধ্য দিয়ে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে যারা রোল প্লে করছে তাদেরকে একে একে টাচ করবে। এক্ষেত্রে জুলাই বিপ্লবের যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকালকে নুরুর যে নুরুল হক নুরুর উপরে যেই আক্রমণ, এই আক্রমণের বিষয় যেটা হলো, আমি ক্যাটাগরিক্যালি কয়েকটা আসলে কথা বলি। সেটা হলো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে নুরুল হক নূর তার অফিসের সামনে বক্তব্য রাখছিলেন, অন্য পাশে জাতীয় পার্টির নেতাকর্মীরা সম্ভবত একটা মিছিল নিয়ে যাচ্ছিলেন বা জাতীয় পার্টির ওখানে একটা জড়ো হওয়ার। আচ্ছা, যদি আপনি ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট চিন্তা করেন, এই অবস্থায় মানে আইন শৃঙ্খলা বাহিনীর করণীয় কি ছিল? আমি সরাসরি কোশ্চেন করতে চাই, ওই ওখানে যারা সেনা সেনাবাহিনীর সদস্য ছিলেন তারা এবং পুলিশ কর্মকর্তা, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তাদের দায়িত্ব ছিল উভয় পক্ষের সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করা। They failed, তারা এটা করতে পারেনি। আচ্ছা, সেফটি অ্যান্ড সিকিউরিটি তারা কিভাবে এনশিওর করবে? তারা ধরেন উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দিতে পারতেন বা একটা পক্ষকে সরিয়ে নিয়ে যেতে পারতেন, বা ধরেন সর্বোচ্চ কি টিয়ার সেল বা ওই যে সাউন্ড গ্রেনেড, পানি ছিটিয়ে তাদেরকে একটু সরিয়ে দেওয়ার এই কাজটা তারা করতে পারতেন। তারা কিন্তু এই কাজটা না করে যেটা হচ্ছে, আমার কাছে যেটা মনে হলো যে মনে হয়েছে যতটুকু ভিডিও বা বিভিন্ন ক্লিপস গুলো দেখলাম, মনে হয় যেন আগুনে ঘি ঢেলে ঘি ঢেলে দিল, অর্থাৎ এই উত্তেজনাটাকে আরো উস্কে দিল। আপনারা নুরুল হক নূরের উপরে যেভাবে লাঠি পেটা করা হলো, মনে হয় যেন ধরে সাপ পেটানো হচ্ছে। ঠিক এই পেটানোটা যেমন আটাইশে অক্টোবরে যেভাবে লাঠি পেটা করা হয়েছিল, ঠিক এরই আরেকটা রূপ আমরা দেখলাম। ঠিক শাপলায় হেফাজতের উপরে যেভাবে লাঠিপেটা করা হয়েছিল, আমরা গতকালকে পুলিশ কর্তৃক পুলিশ এবং সেনা বাহিনীর দায়িত্বরত অফিসার, কর্মকর্তা, সেনাদেরকে এভাবে পিটাতে দেখে আসলে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে যে আমরা সেনাবাহিনীকে যে গর্বের দন মনে করি, আমরা যে সেনাবাহিনীকে শেষ আশ্রয়স্থল মনে করি, আমরা যে সেনাবাহিনীকে ভরসার প্রতীক মনে করি, তারা তো আসলে এই সেনাবাহিনী নয়, এই সেনা কর্মকর্তা নয়। এই সেনাবাহিনীর মেরুদণ্ড কিন্তু ভেঙে দিয়েছে টু থাউজেন্ড নাইনে সাতান্ন জন সেনা কর্মকর্তা বিডিআর হত্যার মধ্য দিয়ে, যার কারণে এই সেনাবাহিনী কোনো দায়িত্ব পালনও করতে পারেন না, কোনো কথাও বলতে পারে না। আচ্ছা দেখেন, আমি এই ঘটনাটাকে এভাবে একটু লিঙ্ক করতে চাই আমার অ্যানালাইসিস, সেটা হচ্ছে এর আগের দিনের ঘটনাটা কি ছিল? আগের দিনের ঘটনাটা ছিল মঞ্চ একাত্তর। আপনি দেখেন বাংলাদেশে যখন এই মঞ্চগুলো হয় তখনই কিন্তু প্রবলেম শুরু হয়। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা নাইনটি সিক্সে জনতার মঞ্চ, মহিউদ্দিন খান আলমগীরের জনতার মঞ্চের মাধ্যমে একটা নির্বাচিত সরকার বিএনপিকে টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হলো। দুই হাজার বারো সালের যে কি ইমরান এইচ সরকারের যে শাহবাগে গণজাগরণ মঞ্চের কথা মনে আছে, তারা আদালতের সিদ্ধান্তকে তারা চেঞ্জ করে ফেললো বৃদ্ধাঙ্গুলির মাধ্যমে, তারা একটা প্যারালাল সরকার কায়েম করলো। সেই সরকার এত পাওয়ারফুল সরকার যে নিরাপরাধ মানুষগুলোকে তারা ফাঁসিতে ঝুলালো, জুডিশিয়াল কিলিংকে তারা বাংলাদেশ এস্টাবলিশ করলো। তো এই যে গণজাগরণ বা এই যে যে একাত্তর মঞ্চ, একাত্তর মঞ্চের আপনি কারা ছিল আপনি দেখেন তো, আপনারা সবাই নামগুলো দেখেছেন, সবাই বিভিন্ন মিডিয়াতে আসছে, পত্রপত্রিকাতে আসছে, তারা প্রত্যেকে ছিল আওয়ামী লীগের বেনিফিশিয়ারি। গত ষোলো বৎসর তারা আওয়ামী লীগের সুবিধা নিয়েছে। তারা তাদের চক্ষুকে কালো চশমা দিয়ে, কালো চশমা পরতো, চোখে কোনো কিছু দেখতো না, তাদের মুখে জিপার এঁটে রাখতো যে তাদের মুখ ছিল বন্ধ, তাদের কানে তুলা দিয়ে তাদের কানকে বন্ধ রাখতো। আজকে তারা একত্রিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। বিগত দিনে আমরা গত এক বছর ধরে শুধু বলে আসতেছিলাম আওয়ামী লীগ পুনর্বাসন, না, এই কথার সাথে সাথে এখন হচ্ছে জাতীয় পার্টি পুনর্বাসন সহ, যার কনসিকুয়েন্স হয়েছে গতকালকের নুরুল হক নূরের উপর আক্রমণ। আসলে এমন অবস্থায় এই ধরনের যে যে বিপ্লবের পরবর্তী সময়, বিপ্লবোত্তর পরিস্থিতিতে এক একটা সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর কাজগুলো কি হয়, বা পরবর্তী বিপ্লবোত্তর যে সরকার ক্ষমতায় আসে তারা এই পুলিশ এবং সেনাকে কিভাবে ডিল করে। আমি দুই হাজার পনেরো সালে এরদোগানকে ক্ষমতা ক্ষমতা থেকে উচ্ছেদের জন্য, উৎখাতের জন্য একটা কু হয়েছিল, যে এই কুতে প্রায় দুইশো পঁচিশ জন কর্মকর্তা মারা গেছে। যে বসফরাস যেই ব্রিজ ছিল সেই ব্রিজটার এখন নাম হচ্ছে মার্টায়ার্ড ব্রিজ, শহীদ ব্রিজ। তখন এরদোগান এই কু পরিস্থিতি মোকাবেলার পরে তারা কি করলো, সে কিন্তু একেবারে গণহারে তিন হাজার পুলিশ কর্মকর্তাকে স্যাক করছে, আর্মি অফিসারদেরকে স্যাক করছে, ফাঁসি দিছে এবং তাদেরকে জেলে পুরে ঢুকাইছে। আবার আরো অনেক ঘটনা ঘটছে, পত্রিকা বন্ধ করছে, মিডিয়া বন্ধ করছে, ইত্যাদি ইত্যাদি। আমি শুধু সেনাবাহিনী এবং পুলিশকে তারা কিভাবে ডিল করছে আপনি দেখেন তো, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বাংলাদেশের স্মরণকালের একটা বিপ্লব সংঘটিত হয়ে গেল, যার মধ্য দিয়ে গত সতেরো বৎসরের যে স্বৈরাচারী হাসিনার জগদ্দল পাথরের পতন ঘটল। কিন্তু তারপরে আমরা এই পুলিশ এবং সেনাবাহিনীকে কিভাবে ডিল করেছি।
পুলিশ এবং সেনাবাহিনীকে কিন্তু জামাই আদরে রাখা হয়েছে। আমি যদি এভাবে বলি, পুলিশ এবং সেনাবাহিনীকে ডিমের ভিতরে কুসুমটা যেমন নিরাপদ, ঠিক তেমনি নিরাপদে রাখা হয়েছে। প্রফেসর ইউনূসের একটা হান্ড্রেড পার্সেন্ট লেজিটিমেসি নিয়ে আসছে। আঠারো কোটি মানুষের যদি ভোট দিতে পারতো, সে আঠারো কোটি মানুষের ভোটাধিকার এবং লেজিটিমেসি নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। কিন্তু এই মেরুদণ্ডহীন সরকার, তারা সেনা এবং পুলিশ এই উভয় ডিপার্টমেন্টকে, উভয় বাহিনীকে তারা কিন্তু প্রপারলি ডিল করতে পারেনি। কি করা উচিত ছিল তাদের? পুলিশের এবং সেনাদের অনেক স্যাক করা দরকার ছিল, যারা ভারতীয় হেজিমনি কে বাংলাদেশ ইস্টাবলিশ করতে চায়, যারা আওয়ামী আধিপত্য, স্বৈরতন্ত্র, স্বৈরবাদ এবং আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে বাংলাদেশকে যারা পুনর্বাসিত করতে চায়, তাদের বিভিন্ন মেয়াদে পানিশমেন্ট হওয়া দরকার ছিল। নতুন কিছু রিক্রুটমেন্ট দরকার ছিল, কিন্তু সেই নতুন রিক্রুটমেন্ট কিন্তু বাংলাদেশে হয়নি। আমরা এই যে গতকালকে যে ঘটনাটা, আমি যদি এভাবে বলি, এটা কি খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাবে যে ক্ষমতার আড়ালে একটা মহল ক্ষমতার কলকাঠি নাড়াচ্ছেন, অথবা নতুন একটা সরকার গঠনের পায়তারা করছেন, অথবা সরকারের পিছনের সরকার ইউনূস সরকারকে চালাচ্ছেন? খুব কি বেশি বাড়াবাড়ি হবে? আমি মনে করি অফকোর্স না। I can defend on it and I can go on and on. I categorically আমি আপনাকে ডিফেন্ড করতে পারবো উদাহরণ সহকারে। এই যে যে ঘটনাগুলো ঘটতেছে, ভিনদেশি প্রেসক্রিপশন, যেটা আমার হ্যাঁ শ্রদ্ধেয় হাসিন ভাই একটু টাচ করেছে, যে ভিনদেশিরা কিন্তু এদেশে বসে নেই, কারণ তারা বুঝে ফেলেছে যেহেতু বাংলাদেশে আওয়ামিলীগ বর্তমানে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার উপরে এম্বার্গো দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, they need some alternative, এবং তারা অল্টারনেটিভ হিসেবে জাতীয় পার্টিকে যদি বেছে নেয়, এটা তাদের জন্য সবচেয়ে পোয়াবার হবে। কেননা জি এম কাদের সাহেব, যেটা হাসিন ভাই একটু টাচ করছে, আমি একটু এলাবোরেটলি বলি। জি এম কাদের যখন ভারত থেকে বিগত
দ্বিতীয় পর্যায়ে একটু সংক্ষিপ্ত করতে হবে।
শেষ করে দিচ্ছি, আসার পরে তাকে এয়ারপোর্টে যখন জিজ্ঞেস করা হলো আপনার সাথে কি কথা হলো, উনি বললেন ভারতীয় সরকারের উচ্চ মহলের আমন্ত্রণে আমি ইন্ডিয়া সফর করেছি, বাট কি কি কন্টেন্টে আলোচনা হয়েছে সেটা আমি বলতে পারবো না, তাদের পারমিশন নিয়ে বলা যাবে না। এত মেরুদণ্ডহীন, এত মেরুদণ্ডহীন যে একটা লোক, একটা পার্টির, যে বাংলাদেশের বিরোধী দল, তৎকালীন বিরোধী দল, তারে তো ওই দিনই অ্যারেস্ট করা দরকার ছিল। সে তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে আসছে ওই দিনই, সে তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে ওই দিনই তুলে দিয়ে আসছে, সে কথা বলতে পারেনি। তো দেখেন, এই আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য তারা মাধ্যম হিসেবে জাতীয় পার্টিকে বেছে নিছে এবং তারা সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে এবং তারা জাতীয় পার্টিকে অ্যাট এনি কস্ট প্রতিষ্ঠিত করতে চায়। আমি যেটা হাসিন ভাই বললেন, আমিও এই বিষয়টা একটু টাচ করতে চাই, সেটা যে জাতীয় পার্টি যদি বিরোধী দল হিসেবে কোনো কারণে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় এবং জামাত এবং এনসিপি যদি না আসে, তাহলে what what would be the best option for them? তাদের অপশন হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে যদি বিরোধী দল বিরোধী দলে হিসাবে নিয়ে আসতে পারে এবং খুব দ্রুতই তারা আওয়ামী লীগকে নিয়ে আসতে পারে। আমি পরিশেষে যেই কথাটা বলতে চাই ভাই, বাংলাদেশে গত ষোলো বৎসরে যত অপকর্ম হয়েছে প্রত্যেকটা অপকর্মের ভাগিদার হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে তো ওই যখন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা এম্বার্গো দেওয়া হলো, ওই দিন একই সাথে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দরকার ছিল এবং তাদেরকে এম্বার্গো দেওয়া হয়েছিল। আমার মাথায় আসে না, আমার মাথায় ঢুকে না জাতীয় পার্টির এই জিএম কাদের এখনো পর্যন্ত কিভাবে স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে, তার তো জেলে থাকা দরকার ছিল। এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে হয় তাহলে no doubt in it, Awami League, জাতীয় পার্টি এবং তাদের দোসরকে বিচারের আওতায় আনতে
জি। ফয়েজ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছি আমি।
এবং শেষ করে দিচ্ছি ভাই। এবং যেটা হচ্ছে এই যে পুলিশ সেনাবাহিনী কর্তৃক যে আক্রমণ করা হলো নূরের উপরে, এই নূরের আঠারো সাল থেকে আমরা গত এবছর পর্যন্ত দেখেছি এই আক্রমণের মধ্য দিয়ে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে যারা রোল প্লে করছে তাদেরকে একে একে টাচ করবে। এক্ষেত্রে জুলাই বিপ্লবের যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ঐক্যবদ্ধ থেকে আওয়ামী দোসর, জাতীয় পার্টি এবং যে সমস্ত পুলিশ এবং সেনা সদস্যরা এর সাথে জড়িত তাদেরকে আওতায়, বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আদারওয়াইজ বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে থাকবে কিনা সন্দেহ।